আমার উম্মতের ওপরে পাঁচটা জিনিস, পাঁচটা বিষয়ে তাদের উপরে কষ্ট দিয়ে তাদেরকে পরীক্ষা করা হবে। আমি আল্লাহর নবী সব সময় আল্লাহর কাছে দোয়া করি তোমাদের কষ্ট যেন না দেওয়া হয়। আমি আল্লাহর কাছে দোয়া করি তোমাদেরকে যেন সেই যেন কষ্ট না দেওয়া হয়। কি? এক, আমার উম্মত যখন অশ্লীল কাজে যখন ছড়িয়ে পড়বে, প্রকাশ্য এবং গোপনে অশ্লীল কাজে যখন আমার উম্মতরা ছড়িয়ে পড়বে, তখন তাদের উপরে একটি গজব নেমে আসবে, এমন মহামারী আসবে, এমন অসুখ তাদের মধ্যে দেখা দেবে যা পূর্বে কারো ছিল না। এক। দুই, আমার উম্মত তারা যখন ওজনে কম দিতে শুরু করবে, পরিমাপ ওজনে যখন কম দিতে শুরু করবে, তখন আমার উম্মতের উপরে দুর্ভিক্ষ দেখা দেবে এবং অত্যাচারী শাসকরা তাদের উপরে জয় হয়ে তারা শাসক করবে। আমার উম্মতের উপরে দ্বিতীয় নম্বর তাদের উপরে শাস্তি, তারা ওজনে কম দেওয়ার কারণে তাদের উপরে দুর্ভিক্ষ দেখা দেবে। তিন, আমার উম্মত যখন যাকাত যখন দিবে না, তখন তাদের জন্য বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে। যদি পশু প্রাণী পাখি যদি না থাকতো, যদি চতুষ্প প্রাণীগুলি যদি না থাকতো, তাহলে আল্লাহ বৃষ্টিকে টোটালি বন্ধ করে দিতেন। এই চতুষ্প প্রাণী আছে বলে তাদের প্রতি দয়া রেখে আল্লাহ বৃষ্টি দিচ্ছেন। আমার উম্মতরা যখন যাকাত দিতে অস্বীকার করবে, যখন অর্থ সম্পদের যাকাত দিবে না, তখন আমার উম্মতের উপরে বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে। কিন্তু আল্লাহ বৃষ্টি দিচ্ছেন এই জন্যেই যে চতুষ্প প্রাণীগুলো যে আছে এই জন্যেই। চতুর্থ নম্বরে বলা হয়েছে, আমার উম্মতেরা যখন আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে যে ওয়াদা করেছেন, এই ওয়াদা যখন তারা ভঙ্গন করবে, তখন আমার উম্মতের উপরে বিজাতিরা শাসন করবে এবং তাদের অর্থ সম্পদকে তারা সব লুটে নেবে। আমার উম্মতরা কিছুই করতে পারবেন না। ব্যাংকে টাকা রেখেছে লাখ লাখ টাকা, হঠাৎ একদিন দেখবেন জিরো ব্যালেন্স। কেউ আপনার কোনো উপকার করবে না। ব্যাংক ম্যানেজারকে বলবেন, বলে আরে কোথায় করেছে, এটা তো আমার শাখা, মেন ব্যাংকে যাও। ওনার কাছে যাবেন, উনি বলবেন দিল্লি যাও, দিল্লিতে যাবো বলে কলকাতা যাও, মুম্বাই চলে যাও, কেরালায় চলে যাও, এখানে এখানে চলে যাও। ব্যাংকে লাখ লাখ টাকা রেখেছেন, হঠাৎ করে একদিন দেখবেন আপনি জিরো টাকা, টাকাই নেই। আমার উম্মতেরা যখন আল্লাহর সঙ্গে ওয়াদা ভঙ্গন করবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের ওয়াদা ভঙ্গন করবে। ওয়াদা কি? আপনি বলেছেন আমি মুসলিম, তাহলে মুসলমান তোমার কথাটাই নয়। মুসলমান হতে গেলে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, মুসলমান হতে গেলে যাকাত দিতে হবে, মুসলমান হতে গেলে সত্য কথা বলতে হবে, মুসলমান হতে গেলে মানুষের সঙ্গে ভালো আচরণ করতে হবে, মুসলমান হতে গেলে মানুষের কাছে হক কথা পৌঁছাতে হবে। আপনি আল্লাহর সঙ্গে ওয়াদা করেছেন যে আমি মুসলিম, অথচ আপনি ওয়াদা পূরণ করেননি। এর জন্য আল্লাহ রসুল বলছেন বিজাতিরা তাদের উপরে শাসন করবে এবং তাদের অর্থ সম্পদকে তারা লুটে নেবে। এরপরে তিনি বলছেন পঞ্চম নম্বরে, আমার উম্মতের উপরে এক শ্রেণীর নেতা এবং আলেম, এরা তারা নিজের বানাওয়াট সংবিধান নিয়ে তারা সমাজে প্রচার করবে। কোরআন হাদিস মতে তারা দেশ দুনিয়া চালাবে না, কোরআন হাদিস মোতাবেক তারা দেশকে তারা চালাবে না। যার কারণে ওই সমস্ত আলেম এবং নেতার কারণে মানুষের ভিতরে একেবারে দুর্ভিক্ষ এবং অনটন দেখা দিবে, মানুষের খাদ্যের অভাব মানুষের কাছে পৌঁছে যাবে, মানুষরা খেতে পাবে না, ভুকায় মানুষেরা মরে যাবে। আল্লাহ নবী বলছেন, শোনো, পৃথিবী ধ্বংসের অনেক অনেক পূর্ব লক্ষণ রয়েছে। তিনি বলেন, ফুরাত নদী থেকে সোনার পাহাড় বের হয়ে যাবে। হঠাৎ মৃত্যু পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ। লোকটি এখন রাত্রিবেলায় ঘুমিয়েছে, সকালে আপনি খবর পাচ্ছেন কি লোকটা মারা গেছে। হঠাৎ মৃত্যু, এগুলো হচ্ছে পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ। শুনে রাখো, পৃথিবীতে এত ফিতনা হবে, পৃথিবীতে এত ফিতনা হবে, পৃথিবীতে এত ফিতনা হবে, মানুষ কবরবাসীর কাছে গিয়ে বলবে, আফসোস যদি এই কবরবাসী আমি হয়ে যেতাম। মানুষ আফসোস করবে যদি আমি কবরবাসী হয়ে যেতাম, বেঁচে থেকে আর মনে হয় শান্তি নেই। এত পৃথিবীতে ফিতনা ফাসাদ শুরু হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, শোনো, পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ তোমরা দেখতে পাবে, হত্যাকাণ্ড বেশি হয়ে যাবে, মানুষ মানুষকে হত্যা করবে, মানুষ মানুষকে হত্যা করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইয়াতাকারিবুজ জামান, পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ তোমরা দেখতে পাবে, সময় সংকীর্ণ হয়ে যাবে, ওই ইয়াকবিদুল ইলম, বিদ্যা উঠে যাবে, অত্যাধারুল ফেতান, ফিতনা ফাসাদ সৃষ্টি হয়ে যাবে, বখিলতা দেখা দেবে। মায়েক ফাটিয়ে ফাটিয়ে হুজুর বক্তব্য দিয়ে বলছেন, দাও না গো, কিছু দাও না, অথচ টাকাটি চিপে রেখেছে, দিবে না। এত করে চাইলো অথচ দিল না, অথচ তার ছেলের ট্যাং ভেঙেছে, সঙ্গে সঙ্গে ডাক্তারকে 10,000 টাকা দিয়ে চলে আসলো। ছেলের একটু পেটে ব্যথা হয়েছে, 20,000 টাকা দিয়ে চলে আসলো। অথচ একটা মসজিদ মাদ্রাসার জন্য বক্তা সাহেব এত করে চিলে চিলে চাচ্ছে, অথচ দেওয়া হচ্ছে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের উপরে বখিলতা তাদের মধ্যে দেখা দেবে, দিনের জন্য তারা পয়সা খরচ করতে চাইবে না। তাদেরকে এত করে বলা হবে দাও না গো, অর্থ সম্পদ আপনার আছে, আপনাকে বলা হবে একটু দেন না গো, দেন না, আমার একটু মাদ্রাসাটা হয় না, মসজিদটা একটু কাজ বাকি আছে, দেয় না, দাও না, তো আপনার অ্যাকাউন্টে টাকা অনেক থাকবে, অথচ আপনি দিবেন না, বখিলতা দেখা দিবে। এরপরে আল্লাহ নবী বলছেন, আমার উম্মতের ভিতরে হারজ বৃদ্ধি হয়ে যাবে। সাহাবীগণ জিজ্ঞাসা করছেন, আল্লাহর নবী হারজ কাকে বলে, এটা বুঝতে পারলাম না যে হারজ কি। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, হত্যাকাণ্ড আমার উম্মতের ভিতরে হত্যাকাণ্ড শুরু হয়ে যাবে। হত্যা এত শুরু হবে, হত্যা এত শুরু হবে, হত্যা এত শুরু হবে, যেই মানুষটা মরবে সেও বুঝবে না আমি কেন মরলাম, যেই লোকটা মারবে সেও বুঝবে না আমি কেন তাকে মারলাম, হত্যাকারী বুঝবে না আমি কেন একে হত্যা করছি, নিহত ব্যক্তি বুঝবে না আমি বা কেন নিহত হচ্ছি। একটা লোককে ভাড়া করেছে, 2 লাখ টাকা দিয়েছে, বলছে ওকে মেরে ফেললে।
এ টাকা পেয়েছে 2 লাখ টাকা, তার জন্য ওই লোকটাকে মারতে যাচ্ছে। এই নিজেই জানে না আমি কেন মারছি, আর যে মারছে তে বলছে আরে একে তো আমি চিনি না, এ আমাকে মারছে কেন, এর তো আমি কোনো দোষ করিনি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এগুলো পৃথিবীতে হবে, হয়েছে। কত লোককে দেখবেন যে ওনার পরিবার আছে, একটা ভালো পরিবার আছে, সামান্য এক অর্ধ হাত জমির জন্য ছেলেটাকে মেরে ফেলে দিয়েছে। মেয়েটা বিধবা, তার একটা বাচ্চা ছিল, বাচ্চাটা ইয়াতিম, অথচ এগুলো তার মাথায় চিন্তা নেই। অর্ধ হাত জমির জন্যে, অর্ধ হাত জমিনের জন্য একটা লোককে মেরে ফেলে দেওয়া হলো। আল্লাহ নবী বলছেন শোনো, পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ তোমরা দেখবে, ভাই ভাইকে হত্যা করে দেবে, বাপ সন্তানকে হত্যা করবে, সন্তান বাপকে হত্যা করবে, হত্যাকাণ্ড পৃথিবীতে শুরু হয়ে যাবে। যেখানে সেখানে আপনি দেখতেন হত্যাকাণ্ড, ট্রেনে চলতে চলতে গুলিবিদ্ধ হত্যা দেখতে পাবেন, কোথায় একটা ভুট্টার ভুঁইয়ে দেখতে পাবেন একটা লাশ পড়ে আছে, কে মারলো কোনো খোঁজ নেই। এইরকম হত্যাকাণ্ড পৃথিবীতে অনেক শুরু হবে, ব্যাপক হারে শুরু হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পৃথিবী ধ্বংস একেবারে নিকটে, একবার কাছে চলে এসেছে। আল্লাহ নবী বলছেন এগুলো সব যখন ঘটবে তখন পৃথিবী আর বেশি দিন থাকবে না, পৃথিবী ধ্বংসের এগুলো হচ্ছে পূর্ব লক্ষণ।